ताइफ ताइफ का ये शहर है।
আমরা এই মুহূর্তে তায়েফে পৌঁছেছি।
अभी अभी हमारा ज़ियारत शुरू हो
বাবে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই গেট।
और ये अब्दुल्ला इब्न अब्बास के नाम पे गेट है, ताइफ आने वाला गेट है।
কথা বলছেন আমাদের আমির মহোদয়।
तो ये अब्दुल्ला इब्न अब्बास रज़ियल्लाहु तआला अन्हु के नाम पे यहाँ पे जामे अब्दुल्ला इब्न अब्बास है और उनके मकबरा यहाँ पे है, उनकी कब्र यहाँ पे है और उनके नाम पे एक लाइब्रेरी है। लाइब्रेरी के अंदर उनकी लिखी हुई तफसीर भी वहाँ पे है। पूरे ज़माना के बहुत सारी किताबें वहाँ पे है, ये भी ज़ियारत हो जाएगा। और हमने उनके मकबरा भी ज़ियारत करेंगे इंशाअल्लाह। अभी उधर जाके मस्जिद में दो रकात नमाज पढ़ेगा।
এটি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মক্তবা। তো আমরা এটা এখন জিয়ারত করব, উজু করব। এখানে বাস থেকে নেমে মসজিদে ঢোকার আগে উজুখানা এবং ইস্তিনজা, পায়খানা টয়লেট আর কি, প্রচুর লাইন, ভিড়, জাম। আমরা সিরিয়ালে দাঁড়িয়ে। এখানে অসংখ্য বিল্ডিং। আমি মক্তবা মাইফতা
ما يفتح هذا سنة نقفل،
হারসানা यानी গাফলা।
هذا سنة كامل قفل.
তো আমি মক্তবে ঢুকতে চেয়েছিলাম, একটু দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে। এখন বলতেছে এই সাল এই এই বছর সম্পূর্ণ বন্ধ। এই যে মক্তব, এটা আর কি, যেটা প্রথমে দেখলাম ভিডিও শুরুতে। মক্তব এবং মসজিদের সামনে এটি কবরস্থান, বলা হচ্ছে এটি সোহাদাদের কবরস্থান। তাইফের মধ্যে হয়তো যারা ওই সময় শহীদ হয়েছিল তাদের, আল্লাহ ওনাদের উসিলাই আমাদের কবুল করুক, আমিন। মক্তবের এরিয়াটা আসলে খুব বড়। তো আমি এখানে ফল ফ্রুট বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। হাজির এখানে এসেছেন অসংখ্য হাজি। মুসল্লি নেশা বলা, এটা তো মহিলাদের মসজিদ, তো সম্ভবত মুসল্লি রেজাল ওইদিকে হবে। আমি যাই দেখি। আয়, আমার ধারণা ঠিক, প্রথম আসছি তো এই জন্য। তার মানে মক্তবের দরজা যেটা, এখান থেকে একটু প্রথমে মহিলাদের, এরপরে পুরুষদের। দেখি বাবে রকিম বিন সাবেত সাবেত বিন সালাবা, সপ্তম নম্বর। আসসালামু আলাইকুম। না, আইওয়া মাশাআল্লাহ। আমার জুতো এখানে সবাই প্লাস্টিকের জুতা পরে, এটা অস্থায়ী, এখানে রাখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড়। আল্লাহু আকবার। আমি ফিলিয়ার তো আর গোনা যাবে না এখানে কত। আল্লাহ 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 আল্লাহ, বিশাল বিশাল। তাই দেখি মেহরাব, মেহরাবটা কোথায় দেখি, মেহরাব। আল্লাহ আল্লাহ রসুলের একজন সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস অসংখ্য উনি হাদিস বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। ওনার এই নামে মসজিদে এই মর্তবা এত সুন্দর দুনিয়াতে, আল্লাহ পাক না জানি বেহেশত ওনাদের জন্য কতই না নিয়ামত রেখেছেন। ইনশাআল্লাহ আমরাও একদিন হয়তো সেখানে দেখব। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, কত বড় দেখেন। ইয়া আল্লাহ, কোরআন তেলাওয়াত হচ্ছে এখানে। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই যে মেহরাব, মিম্বরের দিকে আসছি। এই যে আল্লাহু আকবার, এই যে একদম মিম্বরে চলে আসছি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, সুবহানাল্লাহ, বিশাল মসজিদ। আমি গুনাহগার এখানে এসেছি। আল্লাহ, কেমন কেমন যে আমার লাগে, কেমনে কেমনে আল্লাহ তাআলা এই আশাগুলো মনে মনে আগে নিয়ত করতাম এখানে আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ কীভাবে আমাকে নিয়ে আসছে আল্লাহ। মাশাআল্লাহ। আমি এখানে একটু কোরআন তেলাওয়াত করবো, দু রাকাত নামাজ পড়বো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।